সে তো আপনাকে মহব্বত করে ইমানের যত্ন নিয়েছে, সে শিরকের দিকে যায় নাই, সে কুফরের দিকে যায় নাই, সে তাগুতের দিকে যায় নাই, সে বেদাতের দিকে যায় নাই, সে গায়রুল্লাহর দিকে যায় নাই। ইয়া রাসূলুল্লাহ, সেও তো আপনাকে বড় মহব্বত করত। প্রশ্ন হলো, দিনাজপুরে আপনার থেকে 1400 বছর পরে যে উম্মাহ হাসরের মাঠে সেও তো আপনাকে চিনবে না, কারণ দুনিয়াতে আপনাকে দেখে নাই। আপনিও তাদেরকে চিনবেন না, কারণ তাদেরকে আপনি দুনিয়াতে দেখেন নাই। আপনি তাদেরকে হাউজে কাউসারের ওই হাসরের মাঠের এক কোনায় আপনার দিনাজপুরের এক উম্মাহ পড়ে রয়েছে, আপনি কেমনে চিনবেন যে ওই কোনায় যে আছে সে আমার উম্মাহ? সুবহানাল্লাহ কয় না? বলেন, প্রশ্নটা যৌক্তিক না অযৌক্তিক? যৌক্তিক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন, আরাআইতা লাউ আন্না রাজুলান লাহু ফারাসুন গুররুম মুহাজ্জালুন বাইনা দুহমিন ওয়া বুহমিন, আরাআইতা লাউ আন্না রাজুলান লাহু ফারাসুন গুররুম মুহাজ্জালুন বাইনা ওয়া দুহমিন ওয়া বুহমিন। ও আমার সাহাবী, তোমরা জানতে চাচ্ছ হাসরের মাঠে সব নবীর উম্মার মধ্যে আমার উম্মাকে আমি কেমনে চিনব? আচ্ছা তোমরা বলো, মনে করো দিনাজপুরের এক ব্যক্তির 1 লাখ কালো ঘোড়া আছে, আর দিনাজপুরের আরেক ব্যক্তির 1 লাখ লাল ঘোড়া আছে। এই 1 লাখ কালো ঘোড়া এই মাঠে সে বেঁধে রেখেছে, আর 1 লাখ লাল ঘোড়া সে গুড়ে সহিত মাঠে বেঁধে রেখেছে। এবার 1 লাখ লাল ঘোড়ার ভিতর একটা ঘোড়া হলো চানকপালি, যেটার কপাল সাদা, যেটার পা সাদা। 1 লাখ লাল ঘোড়ার ভিতর একটা ঘোড়ার কপাল সাদা, পা সাদা। আচ্ছা বলেন, কোথাও যদি 1 লাখ কালো ঘোড়া বাঁধা থাকে, কোথাও যদি 1 লাখ লাল ঘোড়া বাঁধা থাকে, তাহলে 1 লাখ লাল ঘোড়া এবং 1 লাখ কালো ঘোড়ার ভিতর একটা ঘোড়া যদি চানকপালি হয়, সেই চানকপালি ঘোড়া খুঁজে বের করতে মালিকের কোনো কষ্ট হবে? বলেন, মালিকের কোনো কষ্ট হবে? ও যে দেখা যায় চানকপালি ঘোড়া। কিয়ামতের মাঠে সব নবীর উম্মাহ উঠবে, কিন্তু কোন নবীর উম্মাহ চানকপালি হবে না। সরওয়ারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না উম্মতি ইউরাদুনা ইয়াউমাল কিয়ামাতি গুররাম মুহাজ্জালিনা মিন আসারিল ওযু ফামান ইসতাতা আন ইউতিলা গুররাতাহু ফালইফআল। সরওয়ারে দু আলমের উম্মাহ শীতের শেষ প্রহরে, শীতের শেষ রাতে ঠান্ডার ভিতর ফজরের নামাজ পড়ার জন্য জাগ্রত হয়ে যায়। ঠান্ডা পানি দিয়ে ওযু করে, হাত ধৌত করে, পা ধৌত করে, চেহারা ধৌত করে। এই যে ওযু করতে আপনি হাত ধৌত করেছেন, ওযু করতে আপনি পা ধৌত করেছেন, ওযু করতে আপনি চেহারা ধৌত করেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের মাঠে তার চেহারা, তার হাত, তার পা নূরে তারকার মতো জ্বলজ্বল করতে থাকবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখবেন ওই যে হাসরের মাঠের এক কোনায় একজনের চেহারা দেখা যায়, ওই যে হাসরের মাঠের এক কোনায় মুফতি মনোয়ারের চেহারা দেখা যায়, ওই যে হাসরের মাঠের এক কোনায় দিনাজপুরের অমুকের চেহারা দেখা যায়, যার কপাল থেকে নূর বের হয়, যার হাত থেকে নূর বের হয়, যার পা থেকে তারকার মতো নূর বের হয়। সরওয়ারে দু আলম চিনে ফেলবেন, এটা মুসার উম্মাহ হতে পারে না, এটা ঈসার উম্মাহ হতে পারে না, এটা ইব্রাহিমের উম্মাহ হতে পারে না, এটা দাউদের উম্মাহ হতে পারে না। সরওয়ারে দু আলম চিনে ফেলবেন না তার উম্মাহ। ফেরেশতাদেরকে দিয়ে ডাক দিয়ে নিজের হাতে হাউজে কাউসারের পান পান করে দিবে।
আল্লাহ নবীর হাতে হাউজে কাউসারের পানি পান করতে চান তো সবাই ইনশাআল্লাহ? আজকে আপনি চোরকে নেতা মানেন, ডাকাতকে নেতা মানেন, সন্ত্রাসকে নেতা মানেন, খুনিকে নেতা মানেন, আমার তোমার নেতা বিশ্ব নবী মুস্তাফা, বিশ্ব নবীর মুস্তাফার আদর্শের বাইরে কোন চোর ডাকাত আমাদের নেতা হতে পারে না। কথা ভালো করে বুঝবেন। এই দিনাজপুরের মুসলমান আমার নবীর আদর্শ বাস্তবায়ন করার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? সরওয়ার দু আলম যে আদর্শের জন্য রক্ত জড়িয়েছেন, যে ইসলামের জন্য উহুদে দান দান শহীদ করেছেন, সেই ইসলামের পতাকাকে পথ করে বাংলাদেশে ওড়ানোর জন্য প্রস্তুত আছেন না নাই? বসেন, সময় কম, ভালো করে বুঝেন। তাহলে এবার আসেন, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে যত নিয়ামত দান করেছেন, সবচেয়ে বড় নিয়ামতের নাম বলেন না, সবচেয়ে বড় নিয়ামতের নাম, আমি সবার মুখ থেকে আওয়াজ শুনতে চাই, সবচেয়ে বড় নিয়ামতের নাম, সবচেয়ে বড় নিয়ামতের নাম। এবার উল্টা হাদিস শুনেন। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ সুনানুত তিরমিজিতে হাদিস এনেছেন, ইমাম নুআইম ইবনে হাম্মাদ আল মারওয়াজি কিতাবুল ফিতনা হাদিস এনেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাদিরু বিল আমাল ইউগশিল ফিতনা কাকিতাইল লাইলি ইউসবিহু আর-রাজুলু ফিহা মুমিনা ওয়া ইউমসি কাফিরা ওয়া ইউমসি মুমিনা ওয়া ইউসবিহু কাফিরা ওয়া ইয়াবিউ দীনাহু বিআরাদিন মিনাদ দুনিয়া। আমার উম্মার উপর এমন একটা হালাত আসবে, আমার উম্মার উপর এমন একটা কাল আসবে, আমার উম্মার উপর এমন একটা যুগ আসবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউগশিল ফিতনা কাকিতাইল লাইলি, এই উম্মাকে রাতের অন্ধকারের মতো ফিতনা ঘিরে নিবে। এখন দিনাজপুর অন্ধকার, সিলেট অন্ধকার, কক্সবাজার অন্ধকার, চুয়াডাঙ্গা অন্ধকার, রাত যখন হয় একসাথে পুরো দেশ অন্ধকার হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মার উপর এমন একটা সময় আসবে, আমার উম্মার উপর এমন একটা কাল আসবে, আমার উম্মার উপর এমন একটা যুগ আসবে, এই উম্মাকে রাতের অন্ধকারের মতো ফিতনা ঘিরে নেবে। আর এই উম্মাকে যখন রাতের অন্ধকারের মতো ফিতনা ঘিরে নেবে, এই উম্মার অবস্থা কেমন হবে জানেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউসবিহুর রাজুলু ফিহা মুমিনা, এই উম্মার একজন সদস্য সকালে মুসলমান থাকবে, ওয়ায়ুমসি কাফেরা, বিকেলে কাফের হয়ে যাবে, ওয়ায়ুমসি মুমিনা, বিকেলে মুসলমান থাকবে, ওয়ায়ুসবিহু কাফেরা, সকালে কাফের হয়ে যাবে। অর্থাৎ আল্লাহ তাআলা আমাদেরকে ঈমানের মতো এত মূল্যবান সম্পদ দান করেছেন, কিন্তু উম্মার কাছে এক সময় এমন আসবে, উম্মার কাছে টাকার দাম হবে, উম্মার কাছে পয়সার দাম হবে, উম্মার কাছে দলের দাম হবে, উম্মার কাছে নেতার দাম হবে, উম্মার কাছে পীরের দাম হবে, উম্মার কাছে পদের দাম হবে, উম্মার কাছে চাকরির দাম হবে, উম্মার কাছে জমিনের দাম হবে, উম্মার কাছে জামাতার দাম হবে, উম্মার কাছে স্ত্রীর দাম হবে, উম্মার কাছে সন্তানের দাম হবে, কিন্তু উম্মার কাছে ঈমানের দাম থাকবে না।
এজন্য আজকে উম্মাহ আমি যদি জিজ্ঞাসা করি নামাজ ভঙ্গের কারণ কয়টি, সবাই বলবেন 19টি। আমি যদি জিজ্ঞাসা করি অজু ভঙ্গের কারণ কয়টি, সবাই বলবেন এতটি। আমি যদি বলি রোজা ভঙ্গের কারণ কয়টি, সবাই বলবেন এতটি। কিন্তু আমি যদি জিজ্ঞেস করি ইমান ভঙ্গের কারণ কয়টি, কেউ বলতে পারবেন না। বলেন ইমান ভঙ্গের কারণ আছে না নাই? ইমান এটা কি লোহার পেরেক নাকি, যে আপনি লোহাতে পেরেক মারলে, আপনি সোফাতে পেরেক মারলে লাকড়ি নষ্ট হবে, লোহা নষ্ট হয় না। বলেন ইমান ভঙ্গের কারণ আছে না নাই? আল্লামা ইবনে আবিদিন শামী রহমতুল্লাহ আলাইহি, এখন থেকে যে কয়েকটা কথা কয়েক মিনিটে বলবো, খুব মনোযোগ দিয়ে বুঝবেন। আল্লামা ইবনে আবিদিন শামী রহমতুল্লাহ আলাইহি তার জগদ্বিখ্যাত ফতোয়ার কিতাব ফতোয়া শামীতে লিখেছেন, কোন কথা বললে ইমান যায়, কোন কাজ করলে ইমান যায়, কোন বিশ্বাস লালন করলে ইমান যায়, এগুলো জানা প্রত্যেক মুসলমানের জন্য ফরজে আইন। আজকে উম্মাহ উদাসীন কি পরিমাণ হয়েছে, আমি যদি দিনাজপুরের যুবকদেরকে জিজ্ঞেস করি অজুভঙ্গের কারণ, কয়েকজন বলতে পারবে। আমি যদি জিজ্ঞেস করি নামাজ ভঙ্গের কারণ, কয়েকজন বলতে পারবে। আমি যদি জিজ্ঞাসা করি রোজা ভঙ্গের কারণ, কয়েকজন বলতে পারবে। কিন্তু আমি যদি জিজ্ঞেস করি ইমান ভঙ্গের 29টা কারণ আছে, কয়টা বলতে পারবেন? 5টাও বলতে পারবেন না। তাহলে ইমানের যত্ন নেওয়ার প্রয়োজন আছে না নাই? সবাই আওয়াজ দেয় না। ইমানের যত্ন নেওয়ার প্রয়োজন আছে না নাই? আসেন আমি ইমান ভঙ্গের একটা কারণ নিয়ে আজকে আলোচনা করব। ইমান ভঙ্গের এক নম্বর কারণ শিরিক। বলেন ইমান ভঙ্গের এক নম্বর কারণ, বলেন ইমান ভঙ্গের এক নম্বর কারণ, জুড়ে বলেন না ইমান ভঙ্গের এক নম্বর কারণ, জুড়ে বলেন না ইমান ভঙ্গের এক নম্বর কারণ। বলেন আমাদের রবকে, জুড়ে বলেন, ওপাশ থেকে বলেন আমাদের রবকে, হাত তুলে বলেন আমাদের রবকে, আমাদের রবকে, আমাদের রবকে। এখন বলেন আল্লাহর সাথে কেউ যদি কাউকে শরীক করে ঈমান আসে না গেছে? আমাদের উপমহাদেশের বিখ্যাত আলেম ছিলেন মাওলানা মনজুর নোমানী রহমতুল্লাহ আলাইহি। তিনি কালেমার ব্যাখ্যা সংক্রান্ত একটা চমৎকার কিতাব লিখেছেন, কালেমা তাইয়্যিবা কি হাকিকত। আমরা যে বলি লা ইলাহা ইল্লাল্লাহ, আমাদের রব একমাত্র আল্লাহ। এই এখন কিছু মানুষ ইবাদতের ক্ষেত্রে আল্লাহর সাথে শিরিক করে, এটাকে বলে শিরিক ফিল ইবাদত। শিরিকের 9টা প্রকার আছে, 9 প্রকার নিয়ে আজকে আলোচনা করা যাবে না। আজকে আমি 1 2 3টা নিয়ে বলি। একটা হলো শিরিক ফিল ইবাদা। বলেন আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আমাদেরকে রিজিক দেন কে? তাহলে আমাদের দেখেন আলহামদুলিল্লাহ, দেখেন সমস্ত প্রশংসা আল্লাহ। আপনি সূরা ফাতিহাটা একটু খেয়াল করেন, আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা কার? আল্লাহ। প্রশ্ন হলো সমস্ত প্রশংসা আল্লাহর কেন? এক নম্বর রব্বিল আলামিন, সমস্ত প্রশংসার এক নম্বর কারণ হলো তিনি সারা জাহানের রব। দুই নম্বর তিনি রহমান, তিন নম্বর তিনি রহিম, চার নম্বর তিনি মালিক ইয়াউমিদ্দিন। প্রশ্ন হলো রব্বিল আলামিনকে আল্লাহ, রহমানকে আল্লাহ, রহিমকে আল্লাহ, মালিক ইয়াউমিদ্দিনকে আল্লাহ। যেহেতু রহমান আল্লাহ, রব্বুল আলামিন আল্লাহ, মালিক ইয়াউমিদ্দিন আল্লাহ, রহিম আল্লাহ, এজন্য উম্মাহ বলে ইয়াকা না'বুদু, যেহেতু রহমান ও আল্লাহ, রহিম ও আল্লাহ, রব্বুল আলামিন ও আল্লাহ, মালিক ইয়াউমিদ্দিন ও আল্লাহ, সুতরাং পৃথিবীতে ইবাদত করবো একমাত্র কার?
বলেন না, ইবাদত করবো একমাত্র কার? আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে? বলেন না, আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে? কোন মূর্তির ইবাদত করা যাবে? কোন গাছের ইবাদত করা যাবে? কোন কবরের ইবাদত করা যাবে? কোন পীরের ইবাদত করা যাবে? আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করার নাম শিরিক। বলেন, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করার নাম, জোরে বলেন, আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করার নাম। দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের থেকে দামি কোনো কবর দুনিয়াতে নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর মুবারক থেকে দামি দামি কোনো কবর মুবারক দুনিয়াতে নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে তার উম্মাহকে কয়েকটা নসিহত করে গিয়েছেন, কবর সংক্রান্ত কয়েকটা নসিহত করে গিয়েছেন। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুনান ইবনে মাজার হাদিস এসেছে, সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নেওয়ার আগে তার উম্মাহকে বলে গিয়েছেন, হে আমার উম্মাহ, লা তাত্তাখিযু কবরি ঈদা, লা তাজআলু কবরি ওয়াসানান ইউবাদ, ইন্নামা ইশতাদ্দা গাযাবুল্লাহি আলা কওমিন ইত্তাখাযু কুবুর আনবিয়াহিম মাসাজিদ। আমার নবীর পাওয়ার কত? আমার নবী কবরে জিন্দা। বলেন, আমার নবী কবরে, জোরে বলেন না, আমার নবী কবরে, বলেন না, আমার নবী কবরে, আমার নবী কবরে জিন্দা কতটুকু? সরওয়ার দু আলম সুনান আবি দাউদের হাদিসে বলেন, মান সাল্লা ইনদা কবরি সামি'তুহু ওয়া মান সাল্লা নাইয়ান বুলিগতুহু। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোন উম্মাহ আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে দিনাজপুর থেকে যখন সোনার মদিনায় আসে, সোনার মদিনায় এসে আমার রওজার পাশে দাঁড়িয়ে বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন। হাবিবে কিবরিয়া বলেন, সামি'তু, আমি নিজের কানে শুনতে পাই। ওমান সাল্লা নাইয়ান বুলিগতু, ওইদিকে আর যাচ্ছি না। তাহলে আমার নবী কবরে জিন্দা। বলেন আমার নবী কবরে, আর সবাই বলেন না, আমার নবী কবরে। দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কবরকে কেন্দ্র করে দুটা নির্দেশনা দিয়েছেন। এক নাম্বার, লা তাজআলু কবরি ওয়াসানান ইউবাদ, হে আমার উম্মাহ, আমি দুনিয়া থেকে বিদায় দেওয়ার পর আমার কবরকে পূজার জায়গা বানাবে না, আমার কবরকে ইবাদতের জায়গা বানাবে না। ইন্নামাশতাদ্দা গাযাবুল্লাহি আলা কওমিন, ওই সম্প্রদায়ের উপর আল্লাহ প্রচন্ড রাগান্বিত হন, ওই সম্প্রদায়ের উপর আল্লাহর প্রচন্ড গজব পতিত হয়, ওই সম্প্রদায়ের উপর আল্লাহর প্রচন্ড আযাব পতিত হয়। আল্লাযীনা ইত্তাখাযু কুবুর আম্বিয়াহিম মাসাজিদ, যারা তাদের নবীদের কবরকে সিজদার জায়গা বানায়। এবার বলেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কবরে ইবাদত করার অনুমতি দিয়েছেন না নিষেধ করেছেন? বলেন, তার কবরে সিজদা দেওয়ার অনুমতি দিয়েছেন না নিষেধ করেছেন? এবার আমাদের দেশে যদি কোনো পীর শিখায় আমার কবরে সিজদা দিবা, আমার দেশের কোন পীর যদি শিখায় আমার মাজারে সিজদা দিবা, রব্বে কাবার কসম করে বলি, আবু জাহেলের চেয়ে নিকৃষ্ট কাফের বেঈমান।
কোন কবরে সিজদা দেওয়া যাবে? বলেন, কোন কবরে সিজদা দেওয়া যাবে? কোন পীরকে সিজদা দেওয়া যাবে? সিজদা দিব একমাত্র কাকে? বলেন না, সিজদা দিব একমাত্র কাকে? হায় হায় রে, বলেন না, সিজদা দিব একমাত্র কাকে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাআনাল্লাহুল ইয়াহুদা ওয়ান নাসারা, লাআনাল্লাহুল ইয়াহুদা ওয়ান নাসারা। ইহুদিদের উপর আল্লাহর লানত, খ্রিস্টানদের উপর আল্লাহর লানত। লানত মানে অভিশাপ। ইহুদিদের উপর আল্লাহর অভিশাপ, খ্রিস্টানদের উপর আল্লাহর অভিশাপ। ইহুদিদের উপর আল্লাহর অভিশাপ কেন? খ্রিস্টানদের উপর আল্লাহর অভিশাপ কেন? ইত্তাখাযু কুবুর আম্বিয়াহিম মাসাজিদ। ইহুদিরা তাদের নবীরা মারা যাওয়ার পর নবীর কবরকে সিজদার জায়গা বানাতো। খ্রিস্টানরা তাদের নবীরা মারা যাওয়ার পর তাদের নবীর কবরকে সিজদার জায়গা বানাতো। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মাহকে স্পষ্ট নির্দেশনা দিয়ে গিয়েছেন, লা তাজআলু কবরি ওয়াসানা, নবীর কবরকে পূজার জায়গা, নবীর কবরকে ইবাদতের জায়গা, নবীর কবরকে সিজদার জায়গা বানানো যাবে। আমাদের দেশে দেখবেন বাবা শাহজালালের মাজারে গিয়ে সিজদা দেয়, আছে না নাই? দেখেন, আমরা মাজার বিরোধী মানুষ না ভাই। ওলি আল্লাহর মাজার আপনি জিয়ারত করবেন, কোন ওলি আল্লাহর মাজার পেয়েছেন, বলবেন আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসর। তিনবার কুল হুয়াল্লাহ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, যদি সূরা ইয়াসিন মুখস্থ থাকে পড়বেন, না হলে কোরআনের যা কিছু আছে যদি মুখস্থ না থাকে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার বলে ইশালে সওয়াব করে দিয়ে আসবেন। তো আপনি যদি কোনো ওলি আল্লাহর কবর পান, কবর জিয়ারত করবেন, কিন্তু কবরে সিজদা দেওয়া যাবে? বলেন, কবরে সিজদা দেওয়া যাবে? যদি কেউ সিজদা দেওয়াকে হালাল মনে করে, ঈমান আছে না গেছে? আমাদের দেশে এরকম বহু পীর আছে, উনি মারা গেছেন, এখন মুরিদরা গিয়ে কি করে, পীর সাহেব যে খাটে ঘুমাইতেন, পীর সাহেব যে খাটে ঘুমাইতেন, ওই খাটকে সুন্দর করে সাজিয়ে রেখেছে। এখন মুরিদরা তো পীর সাহেবরে পায় নাই, পীর সাহেবের খাটকে সিজদা দেয়। তো যারা খাটকে সিজদা দেয়, এই খাট সিজদা আর আবু জাহেলের আগুন সিজদা, খাট সিজদা আর উমাইয়া ইবনে খালাফের লাত মূর্তি সিজদা, দুটার ভিতর কোনো পার্থক্য আছে? দুটার ভিতর কোনো পার্থক্য আছে? আচ্ছা, আপনি একটা জিনিস চিন্তা করেন ভাই, যদি কবরে সিজদা দেওয়া জায়েজ হতো, আপনি একটা জিনিস চিন্তা করেন, কবরকে যদি ইবাদত করা জায়েজ হতো, তাহলে আপনি চিন্তা করেন, সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আজমাইন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরে সিজদা দিতেন কি দিতেন না? তাহলে বলেন, আমরা সিজদা দিব একমাত্র কাকে? সবাই আমার সাথে হাত তোলেন, আল্লাহ ছাড়া। সবাই বলেন, আল্লাহ ছাড়া কোন কবরে সিজদা দিব? বলেন না, কোন কবরে সিজদা দিব? কোন পীরকে সিজদা দিব? কোন মানুষকে সিজদা দিব? কোন পীর যদি বলে যে সিজদা দাও, বুঝবেন এটা পীর না, এটা আপাদমস্তক শয়তান। পায়ের থেকে জুতা খুলে বাইরে দাঁত ছড়াই দিবেন। ওই শয়তানদের আস্তানায় বাংলাদেশে আর থাকতে দেওয়া হবে না। সিজদা দিব একমাত্র কাকে? বলেন না, সিজদা দিব একমাত্র কাকে? জোরে বলেন না, সিজদা দিব একমাত্র কাকে? ইয়াকা না'বুদু, ইবাদত করবো একমাত্র কার? আল্লাহ। কিন্তু সূরা ফাতিহায় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ।